কেমন পরীক্ষা হয়েছে সকলে? আমার আওয়াজ শোনা যাচ্ছে? আমার আওয়াজ শোনা যাচ্ছে? সকলে কি শুনতে পাচ্ছে? আওয়াজ নেই, নো সাউন্ড। আচ্ছা, এবার কি শোনা যাচ্ছে বাবা? এবার কি শোনা যাচ্ছে? শোনা যাচ্ছে কিনা একটু বল বাবা, সকলে একটুখানি রেসপন্স কর, কি শোনা যাচ্ছে আমার কথা? এবার শোনা যাচ্ছে? হ্যালো হ্যালো, সকলে কি শুনতে পাচ্ছে? তোরা এসেছে, ইয়েস ম্যাম বলছে। বাবা পরীক্ষা কেমন হয়েছে? হ্যাঁ ম্যাম শোনা যাচ্ছে। আচ্ছা আচ্ছা, এবার আমাকে বল তোদের সকলের এক্সাম কেমন হলো? আজকে সকালের লাইভটা তোরা নিশ্চয়ই দেখেছিলি আমি আশা করি, এবং তারপরে আজকে পরীক্ষা দিতে গেছে, তাহলে তাহলে কেমন পরীক্ষা হলো? পরীক্ষা কেমন হয়েছে সকলে? কেউ কি, কারোরই কি পরীক্ষা নিয়ে কি কোনো কথা বলার নেই? ম্যামকে জানানোর নেই?
কেমন হয়েছে পরীক্ষা বাবা? সকলে বলো, সকলে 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 পার্টিসিপেট করো। আর একটু লাইভটাকে একটু শেয়ার করে দাও নিজের আর্নেস্ট যারা যারা বন্ধু বান্ধব আছে, যারা একটু কোয়েশ্চেন পেপার ডিসকাশন করতে চায় সেই রকম জায়গায় একটুখানি শেয়ার করে দাও। এবং তার সাথে সাথে লাইভ ক্লাসটা কাজে দিয়েছে। আচ্ছা, কি কি কোয়েশ্চেন কমন হয়েছে, কোয়েশ্চেন কেমন এসেছে সেটা আমাকে তো জানাতে হবে। কোয়েশ্চেন কি কি এসেছে একটু জানা, একটু জানিয়ে ফেল তাড়াতাড়ি, কোয়েশ্চেন কেমন হয়েছে। ফাটিয়ে এক্সাম হচ্ছে। আচ্ছা, তোরা তোরা বলছে খুব ভালো হয়েছে, তার মানে কি বোঝা যাচ্ছে কোয়েশ্চেন তাহলে কতটা কমন এসেছে সেটা তো এবার তোরা কোয়েশ্চেন গুলো আমাদেরকে বল। হান্ড্রেড কমন, আচ্ছা আচ্ছা হান্ড্রেড কমন। আচ্ছা, কোয়েশ্চেন এবার একটু শুনি কি কি কোয়েশ্চেন এসেছিল লাইভে। তো কালকে আমরা সম্পূর্ণ জিনিসগুলো দেখেছিলাম এবং সেই জিনিসগুলো নিয়ে কথা বলেছি। তাড়াতাড়ি সকলে একটু বলে ফেল কি কি কোয়েশ্চেন হয়েছে। এই নাম্বারটা যেটা এই বোর্ডে লিখলাম, যেই নাম্বারটা, এই নাম্বারটাতে প্লিজ সবাই একটু নিজেদের কোয়েশ্চেন পেপারটা ঝটপট করে পাঠিয়ে ফেল, ঝটপট করে, যাতে আমি দেখতে পাই কি কি এসেছে এবং কি কি আসেনি। সেই জিনিসটা দেখার জন্য সবাইকে বলবো যে পারবি তাড়াতাড়ি করে nine two three zero six five four double seven five এই নাম্বারটাতে একটু কোয়েশ্চেন পেপারটা ঝটপট করে পাঠা। বা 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 প্রথম কোয়েশ্চেনটাই তো কমন। আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দে মহাবিদ্রোহের রাজনৈতিক প্রেক্ষাপট। আমি বলেছিলাম প্রেক্ষাপট আসতে পারে, তার গুরুত্ব, প্রভাব, এই জায়গাটা কারণটা লিখলেই কিন্তু এখানে হয়ে যাবে যে রাজনৈতিক প্রেক্ষাপটটা কি হয়েছিল, কেন এইরকম এরকম জায়গাটা ক্রিয়েট হয়েছিল, এই জিনিসটা কি তোরা মনে রাখতে পেরেছিস? বিয়ের কোয়েশ্চেনটাও ভালো এসেছে। মহাবিদ্রোহের পশ্চাতে অর্থনৈতিক কারণগুলি কিরূপ ছিল, অর্থনৈতিক কারণগুলি কিরূপ ছিল, এরকম প্রশ্ন আমরা করেছি। কারণ বলেইছিলাম যে কারণ পড়ে যায় সেখানে সামাজিক, অর্থনৈতিক, রাজনৈতিক, এই তিনটের মধ্যে যে কোনো একটা দিয়ে দিতে পারে। দেখ সেটা চলে এসেছে।
আলিগড় আন্দোলনের দুটি উদ্দেশ্য, সৈয়দ আহমেদ খানের ভূমিকা কালকে বলেছিলাম, সেটাও যদি লিখতে পারিস, একটু ঘুরিয়ে দিয়েছে কোয়েশ্চেনটা, আলিগড় আন্দোলন দিয়ে দিয়েছে, অনেক সময় সৈয়দ আহমেদ খান দিয়েও দিতে পারতো, সেটা দিয়েছে, একই জিনিসই লিখতে হবে একটু ঘুরিয়ে। তারপরে কি বলছে, সর্বভারতীয় মুসলিম লীগ তৈরি হয়েছিল, এটাও কখন, এটাও বলে দেওয়া হয়েছে, এটাও কিন্তু আমরা বলে দিয়েছি যে সর্বভারতীয় মুসলিম লীগ কখন তৈরি হয়েছে। তাহলে এই কোয়েশ্চেন গুলো কি কমন পাওয়া গেছে তো? গণপরিষদের উদ্দেশ্য কি, এই ডিরেক্ট কোয়েশ্চেনটাই আমি দিয়েছিলাম আর সেটাই তোরা করেছিস আশা করি। ভারতের সংবিধানের যে কোনো দুটি বৈশিষ্ট্য, কালকে আমি এই প্রশ্নটা দিয়েছি, এইভাবেই দিয়েছিলাম, সেটাও এসেছে। পরের প্রশ্ন দেখি, ডান্ডি অভিযানের কারণ ও তাৎপর্য। এই দেখো, ভারতের সংবিধানের নারী ক্ষমতায়ন না মহিলা কমিশনের কথা বলেছিলাম, সেটাও কিন্তু চলে এসেছে। এই যে বোর্ডে আমাদের কোয়েশ্চেন্স গুলো চলে এসেছে। এবার সবাই একটু ঝটপট করে বল কত পার্সেন্ট কমন পেয়েছিস তোরা কালকের ম্যারাথন দেখে, লাইভ ম্যারাথন দেখে তোরা কত পার্সেন্ট কমন পেয়েছিস, একটু ঝটপট করে কিন্তু তাড়াতাড়ি একটু কমেন্ট করতে হবে। হান্ড্রেড পার্সেন্ট কমন এক একজন বলছে, ঠিক আছে। আমরা তাহলে এবার এক একটা করে কোয়েশ্চেন গুলো দেখে নিই। আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দে মহাবিদ্রোহের রাজনৈতিক প্রেক্ষাপট আমি বলেছিলাম, একজন আবার জিজ্ঞেস করছিল যে ম্যাম এই প্রেক্ষাপটটাই কি তাৎক্ষণিক কারণ? আমি তখন তাকে বললাম হ্যাঁ, এটা জাস্ট শুধু ল্যাঙ্গুয়েজটাকে একটুখানি ঘুরিয়ে বলছে, কিন্তু অ্যাকচুয়ালি তোদেরকে কারণটাই লিখতে হবে। আমি বলেছিলাম মহাবিদ্রোহের ফলাফল যদি আগের বছর এসে থাকে তাহলে কারণটা এবছরের জন্য খুবই গুরুত্বপূর্ণ। দেখ সেটা এসে গেছে। এবং পরেরটাও আরো গুরুত্ব, মানে আরো একই রকম প্রশ্নটা দেখ, আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দে মহাবিদ্রোহের পশ্চাতে অর্থনৈতিক কারণগুলি কিরূপ ছিল, কি কি অর্থনৈতিক কারণগুলো হলো, যেটার পরে আমরা বলেছিলাম মহারানী ঘোষণাপত্রের কথা বলেছিলাম। একজন বলছে টু ফিফটি পার্সেন্ট কমন এসেছে, আচ্ছা। আর সকলে অন্যরা কি কোনটা কোনটা কোন কোয়েশ্চেন্সটা অ্যাটেম্প্ট করেছিস সেইটা অন্তত বল। এখানে কি বলছে, দুটি প্রশ্নের মধ্যে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। দুটি প্রশ্নের মধ্যে সবাই কি করেছিস, কোন প্রশ্নটা লিখেছিস, কোন প্রশ্নটা লিখেছিস? আমার মতে হচ্ছে বিয়ের দাগে প্রশ্নটা লেখাটা বেশি বুদ্ধিমানের কাজ, কারণ কি এখানে তিন নাম্বার পুরো কারণ, কারণটাকে যদি আমরা একটু বুলেট পয়েন্ট করে লিখতে পারি তাহলে সেটাই কিন্তু বেশি নাম্বার উঠবে। কিন্তু তাও যারা এও করেছিস এমন কিছু না, তিন নাম্বারের প্রশ্ন, তাই যে কোনো ভাবেই ভালো নাম্বার হবে।
কত পার্সেন্ট কমন এসেছে? অন্যরা কোথায়? অন্যরা কেউ কোনো রিপ্লাই করছে না, তাহলে তাদের কি পরীক্ষা ভালো হয়নি? রাজনৈতিক প্রেক্ষাপট লিখেছে, আচ্ছা খুব ভালো বাবা, যে যে কোনো জিনিস তুমি যদি গুছিয়ে সুন্দরভাবে লিখে আসো খুবই ভালোভাবে হবে। কমন কত পার্সেন্ট হয়েছে সকলে, সকলের থেকে জানতে চাইবো কেমন হয়েছে পরীক্ষা, কেমন হয়েছে সকলে বলো। আর একটু লাভ, ম্যাম এত কষ্ট করে কালকে সব জিনিস নিয়ে কোমর বেঁধে এসেছে, তার জন্য কি কোন জিনিসগুলো এসেছে একটুখানি জানাও। কত পার্সেন্ট কমন এসেছে সবাই একটু বল বল কেমন হয়েছে সবাই একটুখানি বলতে থাক বলতে থাক। ম্যাম জিওগ্রাফির লাস্ট মিনিট সাজেশন আসবে আসবে, কোনো ব্যাপার না, সব আসবে। ইতিহাস পরীক্ষা কেমন হয়েছে বাবা সকলে একটুখানি লাভ দে, এত কষ্ট করে তোদের জন্য ম্যারাথন কালকে হয়েছে, আজকে সকালেও ম্যাম এসেছেন, তো তার জন্য একটু লাভ দে, একটু সকলে মিলে জয়েন হ, ঝটপট ঝটপট করে একটু বন্ধু বান্ধবদেরকে বল একটু যেন লাইভটায় জয়েন করে এবং নিজেদের কেমন কত পার্সেন্ট কমন পেয়েছিস বা কেমন হয়েছে পরীক্ষা, কোন প্রশ্নটা লিখতে গিয়ে মনে হয়েছে যে না এই প্রশ্নটা লিখতে পারছি না বা এই কোয়েশ্চেনটা হয়তো আনকমন, তাহলে সেই জায়গাগুলো কার কেমন কেমন এক্সপিরিয়েন্স হয়েছে পরীক্ষা দিতে গিয়ে, সেই জিনিসগুলো একটু জানা, আমার আমাদেরকে জানা। ম্যাম জিওগ্রাফির লাস্ট মিনিট সাজেশন প্লিজ। হ্যাঁ বাবা আসবে, জিওগ্রাফির লাস্ট সাজেশন অবশ্যই আসবে, কোনো ব্যাপার না, কোনো চিন্তা নেই, এই সব জিনিসগুলো হয়ে যাবে, তাই একেবারে চিন্তা করা ছেড়ে দে, এই জিনিসগুলো একদম হয়ে যাবে। তোরা লাস্ট মিনিট সাজেশনও পেয়ে যাবি। আশা করি জিওগ্রাফি পরীক্ষাও ম্যাট্রিকুলার তরফ থেকে সম্ভবভাবে তোদের সাথে থাকবে, তার জন্য একদম চিন্তা নেই। তাই এই টেনশন আমরা একদম করব না, আমরা যা পড়েছি সেই জিনিসগুলোকে একটু রিভাইজ করব। ফর্টি আউট অফ ফর্টি। আচ্ছা সকলে কিন্তু এই কোয়েশ্চেনের আনসারটা আমার দে, কার কত পার্সেন্ট কমন পেয়েছে বা কে কতটা এই ম্যারাথন ক্লাস দেখে তার কতটা ভালো পরীক্ষা গেছে, একটু রিপ্লাই কর আর একটু লাভ দে। ম্যাম তোদের জন্য এত চেঁচিয়েছে, এতদিন পড়িয়ে পড়িয়ে চেঁচিয়েছে, আজকে আমি বলেছিলাম আজকে আমরা গল্প করব, আমাদের পরীক্ষা হয়েছে, পরীক্ষা সম্পর্কে আমরা কিন্তু একটু আলোচনা করব। নিজেদের কথা বা নিজেদের কি এক্সপিরিয়েন্স হয়েছে সেটাও আমাদের সাথে শেয়ার করতে পারিস, টাইপ করতে পারিস, লাইভ চ্যাট আমিও দেখছি, তোরাও দেখছিস, তাই সেগুলো একটু তাড়াতাড়ি করে করতে থাক। কেমন হয়েছে পরীক্ষা সকলের? ম্যাম জিওগ্রাফি কবে দেবেন? আচ্ছা, সেই সময় সেই বিষয়ের শিডিউল কিন্তু তোরা আগে ভাগেই ইউটিউবে পেয়ে যাবি। তাই সকলকে বলবো প্লিজ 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 ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, কারণ কি ইউটিউব চ্যানেলটা যখনই তুমি সাবস্ক্রাইব করে নিচ্ছ তখন থেকেই কিন্তু তুমি নোটিফিকেশন পেতে থাকবে। তাই যাদের মনে হচ্ছে জিওগ্রাফি রিলেটেড ম্যাট্রিকুলার সাথে জয়েন হতে হবে বা ম্যাট্রিকুলার লাস্ট মিনিট সাজেশন নিয়ে আহ দেখতে হবে, সেই জায়গাটা দেখার জন্য কিন্তু সবার আগে ইউটিউবে গিয়ে সাবস্ক্রাইব করে ফেলতে হবে। কারণ কি যখনই তুই সাবস্ক্রাইব করছিস, যেই ভিডিওটা ঠিক তোর জন্য তোর জন্য ইম্পর্টেন্ট, সেই ভিডিওটা কিন্তু তোর কাছে পৌঁছে যাবে। তাই সেটার জন্য কি করতে হবে, একটুখানি সাবস্ক্রাইব করে ফেলতে হবে। আর তার সাথে সাথে পরীক্ষা কেমন হয়েছে সকলে কিন্তু বলতে থাক। নেক্সট কোয়েশ্চেন গুলো আলোচনা করুন। হ্যাঁ বাবা, নিশ্চয়ই নেক্সট কোয়েশ্চেন গুলো আলোচনা করব, কেমন কি কোয়েশ্চেন এসেছে। ম্যাম খুব ভালো হয়েছে এক্সামটা। আচ্ছা, কত পার্সেন্ট কমন হলো তাহলে? পম্পা, কত পার্সেন্ট কমন পেয়েছিস কালকের লাইভ ক্লাস দেখে, সেটা একটু জানা। সকলেই বলেছে ভালো হয়েছে ম্যাম, ভালো হয়েছে, কিন্তু আমাকে কেউই বলছে না যে তারা কতটা ম্যারাথন ক্লাস দেখে কতটা তাদের মধ্যে সেই জিনিসগুলোই তারা কোয়েশ্চেন গুলো দেখতে পেয়েছে। এটা কি ভালো লাগছে বল? কি ভালো লাগছে তো যে কালকেই আমি কিন্তু এই কোয়েশ্চেন গুলো এইভাবেই আলোচনা করেছিলাম, তারপরে আজকে সেই কোয়েশ্চেন্স গুলো কিন্তু তোরা পরীক্ষার হলে গিয়ে বসেছিলি। আমি বলেছিলাম যে যখন পরীক্ষা দিবি তখন আমার মুখটা তোদের সকলের সামনে ভেসে উঠবে। আমি কালকেও এই কথাটা বলেছিলাম যে যখন দেখবি কোয়েশ্চেন কমন চলে এসেছে তখন কিন্তু মুখে একটা হাসি থাকবেই যে আমরা এই প্রশ্নগুলো, এই সেটগুলো আমরা অলরেডি করে ফেলেছি। সংবিধানের দুটো বৈশিষ্ট্য আমি বলেছিলাম কালকে, সেইভাবেই কোয়েশ্চেন ছিল, সেই জিনিসটা চলে এসেছে। অর্থনৈতিক কারণ আমি বলেছিলাম কারণের মধ্যে সামাজিক, অর্থনৈতিক, রাজনৈতিক দেখে যাবি, যে কোনো একটা চলে আসবে। দেখ অর্থনৈতিক কারণ চলে এসেছে।
পেন নিয়ে যেতে ভুলে গেছিলাম, এই বাবা তারপরে কি হলো? পেন পেয়েছিলি আদৌ লেখার জন্য? বন্ধু বান্ধবরা হেল্প করেছে? এ বাবা, পরীক্ষার হলে কেউ পেন নিয়ে যেতে ভুলে যায়? পরে যেন পরীক্ষাগুলোতে এরকম না হয়, হ্যাঁ, কারণ কি পেন অন্তত পক্ষে দুটো রাখার চেষ্টা করবি, কারণ কি যখনই এরকম আর্টসের সাবজেক্টে পরীক্ষা দিচ্ছিস তখন সব থেকে বড় কথা যে এক কালি লিখলেও হয়, কিন্তু মাঝে মাঝে যদি আমরা দুটো কালি মিশিয়ে একটু লেখার চেষ্টা করি, জিনিসের প্রেজেন্টেশনটা একটু ভিন্ন ধরনের হয়, আর তার থেকেও বড় কথা সেটা ভালো হবে। এবার তুই তোর পেন, তুই কোন পেনটাতে খুব তাড়াতাড়ি লিখতে পারবি, এগুলোরও তো একটা ব্যাপার থাকে, এগুলোরও একটা ইম্প্যাক্ট থাকে। কিন্তু তা বলে যে অন্য পেনে লেখা যায় না, আমি এ কথাটা বলছি না, কিন্তু সবসময় চেষ্টা করবি একটু পেন পেন্সিল একটু গুছিয়ে পরীক্ষা। বাবা এটা একটা জীবনের উচ্চ মাধ্যমিকের মতন একটা পরীক্ষা, ফোর্থ সেমিস্টার, এরপরে তোদেরকে যেতে হবে কলেজে, তার জন্য বলছি যে একটু সিনসিয়ার হওয়াটা দরকার আছে, একটু পরবর্তীকাল থেকে একটু পেন টেন নিয়ে যাও। হ্যাঁ ম্যাম, ফিলোসফি কি কমন পাবো? সেইটা তো একদমই পরবর্তীকালে বোঝা যাবে ফিলোসফি কেমন পরীক্ষা হচ্ছে, ম্যাম কি নিয়ে আসছেন, ফিলোসফি ম্যাম আমাদের কি নিয়ে আসছেন সেটার পরে তো একটা কথা হচ্ছেই। তিনি নিশ্চয়ই তোদের কথা ভেবে সমস্ত ম্যাট্রিকুলার প্রত্যেক জনই কিন্তু তোদের তোদের পাশে আছে, প্রত্যেক টিচার কিন্তু তোদের সাথে আছে, তোদের পাশে আছে, তাই একদম ভয়ের কোনো কারণ নেই। আমি বলেছিলাম আমাদের সাথে একটু বিশ্বাস কর, দেখবি তোর ভবিষ্যৎ খারাপ হবে না, বা সেই জিনিসগুলোই দেখ পরপর পরপর প্রত্যেকটা পরীক্ষায় তাই মিলে যাচ্ছে। তাই সকলকে বলবো একটুখানি সবাই আবার বল পরীক্ষা কেমন হয়েছে, কত পার্সেন্ট কমন এসেছে, অন্যদেরকেও বলবো একটুখানি সেটা জানাতে। ঠিক আছে, আমরা তাহলে ঠিক আছে আমরা তাহলে নেক্সট কোয়েশ্চেন গুলো একবার দেখছি। দুটি প্রশ্নের মধ্যে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। সেখানে কি বলছে, আলিগড় আন্দোলনের দুটি উদ্দেশ্য আলোচনা করো। এই আন্দোলনের প্রতিষ্ঠাতা কে ছিলেন? খুবই সহজ প্রশ্ন, সৈয়দ আহমেদ খান। এবং আলিগড় আন্দোলনের যে কোনো উদ্দেশ্য কেন তৈরি হয়েছিল? কারণ কি মহাবিদ্রোহের সময় দেখা গিয়েছিল এই যে মুসলিম সংগঠন, তারা সেই অর্থে সুযোগ সুবিধা সরকারি কাজকর্মে পাচ্ছেন না, সেখান থেকে তাদের লিডার হিসেবে তিনি কিন্তু সেই সম্প্রদায়কে একটা শিক্ষিত জায়গায় পৌঁছানোর চেষ্টা করেছিলেন, যেটার জন্য তিনি কি তৈরি করেছিলেন? আলিগড় বিশ্ববিদ্যালয়। কি মনে পড়ছে তো?
ম্যাম ফর্টিতে ফর্টি আনসার করেছি, খুব ভালো, সব পেয়েছি ম্যাম, লাভ you. আচ্ছা, সকলকে ভালোবাসা আমার তরফ থেকে। তোরা যে করতে পেরেছিস, তোরা লিখে আসতে পেরেছিস, এটাই আমার কাছে সব থেকে বড়। আজকে আমারও মুখে হাসিটা শুধুমাত্র তোদের এই তোদের সাকসেসের জন্য। তোরা যে এত সুন্দরভাবে আমার সাথে কালকে ছিলি, কালকে আমি যা যা বলেছি সেগুলো শুনেছিস, তারপর আজকে পরীক্ষা ভালো হয়েছে, এটার পরে তো আর কিচ্ছু চাই না, আর কিচ্ছু চাই না এটার পরে। তারপর কি বলছে, কখন এবং কেন সর্বভারতীয় মুসলিম লীগ তৈরি হয়েছিল? মানে এতটা কমন কি আসতে পারে যে মানে অরে প্রথমত তোদেরকে অরে প্রশ্ন দিয়েছে, অরে দুটো প্রশ্নই কমন। মুসলিম লীগের গঠন সম্পর্কে আমি বলেইছিলাম, এটা very much important, very very important. দেখবি লাইভে গিয়ে এখনো দেখবি ওটার পাশে কিন্তু বিভিআই লেখা। আর এটাও আমি বলেছিলাম আলিগড় আন্দোলনের দুটি উদ্দেশ্য। তাহলে দেখ এই দুটো প্রশ্নই কমন। তারপরে প্রশ্নটা একটু দেখি। ম্যাম আপনি অনেক ভালো পড়ান। Thank you বাবা, thank you. আমি ভালো পড়াই তখনই যখন তুই ভালো পড়তে পেরেছিস, সেটাই সব থেকে বড় কথা। যে তোর কাছে আজকে দিনে দাঁড়িয়ে ইউটিউবে কত কিছু আছে, কিন্তু তাও তুই আমার পাশে থেকেছিস, আমার সাথে থেকেছিস, আমার পড়া শুনেছিস, সেইটার জন্য তোকেও thank you. এরপরে কি বলছে, দুটি প্রশ্নের মধ্যে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। গণপরিষদের উদ্দেশ্য, এই প্রশ্নটা আমরা করেছিলাম। গণপরিষদের উদ্দেশ্য, গঠন, আমরা এই জিনিসটা দেখেছিলাম। আমি বলেছিলাম গণপরিষদের উদ্দেশ্যটা নিয়ে প্রশ্ন আসতে পারে, তাই সেইটাই দেখ হয়েছে, সেটাই এসেছে। এরপরে প্রশ্নটা দেখি, ভারতের সংবিধানের যে কোনো দুটি বৈশিষ্ট্য। তাহলে এই পাতায় প্রত্যেকটা প্রশ্ন কমন, কি তাই মনে হচ্ছে তো? এই পাতার প্রত্যেকটা কোয়েশ্চেন, ইভেন অরের কোয়েশ্চেনটাও কমন। এরপরে যে লিখে আসতে পারবে না তার কপালে অশেষ দুঃখ আছে। ঠিক আছে, আমরা তাহলে এবার নেক্সট কোয়েশ্চেনে যাই। সকলে বলছে নেক্সট কোয়েশ্চেন ম্যাম। এরপরে কি বলছে, একজন বলছে নয়েরটা কি ম্যাম বইয়ের বাইরে থেকে এসেছে? দাঁড়া বাবা, আমি এখনো নয়ে যাইনি, আমি সবে চারে আছি, আমি নয় গেলে অবশ্যই তোর কথাটা দেখছি। দুটি প্রশ্নের মধ্যে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনার লক্ষ্য কি ছিল? পঞ্চবার্ষিকী পরিকল্পনার নীতি কি, এবং সেটা নিয়ে প্রশ্ন দিয়েছিলাম আমি, সেই প্রশ্নটাই এসেছে কিন্তু। পঞ্চশীল চুক্তির কথাটাও আমি বলেছিলাম। পঞ্চবার্ষিকী পরিকল্পনাটা ছিল হচ্ছে আমাদের ফাইভ ইয়ার প্ল্যানিং কমিশন, এবং সেটা কেন গঠন হয়েছিল? উন্নয়নের মাপকাঠিকে বজায় রাখার জন্য। এটা আমি পড়ার সময় বলেছিলাম। এই দেখ পরের কোয়েশ্চেনটা তো আরো কমন, পঞ্চশীল নীতির পাঁচটি শর্ত উল্লেখ করো। এই প্রশ্নটাও আমি কিন্তু করিয়েছি, এই প্রশ্নটাও আমি করিয়েছি, পঞ্চশীল নীতির পাঁচটি শর্ত, সেটাও কিন্তু তোদের নীতি বলতে কি বোঝায় সেখানে যেই শর্তগুলো ছিল সেই শর্তগুলোই কিন্তু তোদেরকে লিখতে হতো। দুটো কোয়েশ্চেনই, চারের দাগেরও দুটো কোয়েশ্চেনই কমন। এবার আমরা চলে আসবো আহ পাঁচ ইন্টু চার, যেখানে আমরা আমাদের কুড়ি নাম্বার থাকছিল, সেখানেও কিন্তু এরকম ভাবেই দিয়েছে যে দুটি প্রশ্ন করে যে কোনো একটি প্রশ্নের উত্তর দিতে হবে। সত্যি কথা বলতে গেলে এখনো অবধি আমি যা প্রশ্ন দেখছি সত্যি খুব ভালো প্রশ্ন করেছে ইতিহাসের জন্য, এটা বলতেই হয়। আহ ঝাঁসি রানী লক্ষ্মীবাই আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দে মহাবিদ্রোহে কেন সক্রিয়ভাবে যোগ দিয়েছিলেন? ঝাঁসি রানী লক্ষ্মীবাই সম্পর্কে পড়তে বলেছিলাম তিন এবং চারের জন্য, সেই কথাটাই কিন্তু দিয়ে দিয়েছে। কথাটা একটু বেশি ইলাবোরেট করে কোয়েশ্চেনটা বলেছে যে আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দে মহাবিদ্রোহে কেন সক্রিয়ভাবে, অবশ্যই তিনি ঝাঁসি রানী লক্ষ্মীবাই, নানা সাহেব, তাতিয়া টোপি, এই তিন চারজনের কথা আমি বলেছিলাম যে একটুখানি দেখে যাবি। এছাড়াও দেখ আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দে মহাবিদ্রোহের প্রকৃতি মূল্যায়ন, যারা বলছিলে তাৎক্ষণিক পরিচিতি বা তার আলটিমেটাম কি হলো, পরিণতি, যেটাকে আমি কালকে বলেছিলাম, ওই পরিণতিটাকেই এইভাবে ঘুরিয়ে বলেছে যে প্রকৃতি মূল্যায়ন। প্রকৃতি মূল্যায়ন কথাটার মানে কি, যে আলটিমেটাম কি হলো, প্রকৃতিটা কি দাঁড়ালো, দিনের শেষে কি রেজাল্ট দাঁড়ালো, সেই রেজাল্টের কথাটাই কিন্তু এইভাবে প্রকৃতি মূল্যায়ন করে বলেছে। তাহলে এই কোয়েশ্চেনটা যারা বুঝতে পারিসনি তাদেরকে আমি বলে দিলাম, আশা করি সকলেই বুঝতে পেরেছিস, কারণ কি এই কোয়েশ্চেন গুলো আমরা এতটাও আহ পারবো না এরকমটা না, এই জিনিসগুলো আমরা পড়েছি, আমরা জানি, তাই আমাদের আমাদের জন্য এগুলো সহজই ছিল। তাহলে পাঁচের দাগেরও দুটো প্রশ্নই কিন্তু আমরা কমন পেয়ে গেছি। চারটি প্রশ্নের মধ্যে যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও, এবার হয়ে গেছে দুটি প্রশ্নের উত্তর দাও। সম্পদের বহির্গমন তত্ত্বে দাদাভাই নওরোজির ভূমিকা সংক্ষেপে আলোচনা করো। তারপরে কি বলছে, নরমপন্থী বলতে তুমি কি বোঝো, কয়েকজন বিখ্যাত নরমপন্থী নেতাদের নাম করো। এটা তো কালকেই বলেছিলাম যে বাবা খাতায় এক পাশে এক্ষুনি নরমপন্থীদের নাম আর চরমপন্থীদের নাম লিখে ফেল, কারণ কি নরমপন্থী চরমপন্থী দিয়ে প্রশ্ন আসবেই আসবে। দেখ সেটাই এসেছে। হ্যাঁ আমি বলছি, হ্যাঁ এই এইটা সম্পদের বহির্গমন নওরাজি, এটা কোনো বাইরে থেকে প্রশ্ন না, কিন্তু এই প্রশ্নটা আমার আমার সাজেশনে ছিল না। নরমপন্থী বলতে কি বোঝায় এবং কয়েকজন নরমপন্থীদের নাম লেখো, এইটা কিন্তু আমি তোদের বলেছিলাম। কি তাই মিলছে তো? কি সকলে একটুখানি বলো।
সকলে একটু বলো যে কেমন মিললো, কেমন হয়েছে পরীক্ষা, সকলে একটু জানাও। তাহলে এই কোয়েশ্চেনটা আমরা কিন্তু এই দুটোর মধ্যে একটা কমন পেয়ে গেলাম। তারপরে কি বলছে, অনুশীলন সমিতি কে ও কবে প্রতিষ্ঠা করেন, অনুশীলন সমিতি প্রথম সভাপতি কে ছিলেন? এটা একদমই খুবই ফ্ল্যাট প্রশ্ন ছিল। এই জায়গাটা তোদের দিয়েছে হচ্ছে সেই আমাদের যে গান্ধী পিরিয়ড যেখান থেকে শুরু হচ্ছে সেই চ্যাপ্টার থেকে এই প্রশ্নটা দিয়েছে। উনিশশো তিরিশ খ্রিস্টাব্দের ডান্ডি অভিযানের কারণ এবং তাৎপর্য আলোচনা করো। আমি বলেছিলাম ডান্ডি অভিযান, নারী কমিশন এগুলো সম্পর্কে টিকা আকারে পড়ে যা, সেখানে এরকম ভাবে কোয়েশ্চেনটাকে টু প্লাস টু আকারে দিয়েছে। তার জন্য উনিশশো তিরিশ খ্রিস্টাব্দে ডান্ডি অভিযানের কারণ এবং তাৎপর্য, এটা যে স্বাধীনতা সংগ্রামের প্রত্যেকটা জায়গা, আমি বলেছিলাম বঙ্গভঙ্গ, আমি বলেছিলাম আইন অমান্য আন্দোলন, আমি বলেছিলাম চৌরি চৌরার কথা। তাহলে এই জিনিসগুলো কিন্তু যদি তোরা দেখে যাস তাহলে কিন্তু এই প্রশ্নটাও কমন এসেছে সেই অর্থে। তারপরে কি আসছে, দুটি প্রশ্নের মধ্যে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। ভারতীয় সংবিধানে পনেরো অনুচ্ছেদে নারী ক্ষমতায়ন সম্পর্কে উল্লেখ করো। নারী কমিশনের কথা বলেছিলাম, সেইখান থেকে ওই একই প্রশ্ন একটুখানি ঘুরিয়ে বলেছে যে পনেরো অনুচ্ছেদে নারী ক্ষমতায়ন, সেখানে নারী কমিশনে কি কি ঘটনা গঠন ছিল সেই কয়েকটা পয়েন্ট যদি আমরা উল্লেখ করতে পারি তাহলে সেটাই কিন্তু আমাদের আনসার। এরপরে বলছে নেহরু মহলানবিশ মডেল কি? এটা কিছুই না, এটা হচ্ছে যখন আমাদের সিমলা চুক্তি স্বাক্ষরিত হচ্ছে সেই স্বাক্ষরের পূর্ব পর্যায়ে আরো অনেক রকম ভাবে এই যে আমাদের সীমানা বন্টন নিয়ে অনেক রকম চুক্তি হয়েছিল, সেই চুক্তি নিয়ে লিখতে হবে। তাই যদি কেউ এটা না পেরে থাকে তাহলে তো তার জন্য এই নারী ক্ষমতায়ন খুবই একটা গুরুত্বপূর্ণ জায়গা, আর এটা সম্পর্কে আমরা একটু বানিয়েও লিখতে পারি। তাই যে এটা পারবে না সে তার জন্য একটা কোয়েশ্চেন আছেই। এরপরের জায়গাটা দেখবো যে দুটি প্রশ্নের মধ্যে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। উনিশশো একাত্তর খ্রিস্টাব্দে বাংলাদেশের মুক্তিযুদ্ধে ভারতীয় প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর ভূমিকা আলোচনা করো। এই কথাটা আমি বলেছিলাম যে বাংলাদেশের মুক্তিযুদ্ধ দেখে যা, মুক্তিযুদ্ধ থেকে কিন্তু প্রশ্ন আসবে। সেইখানে ইন্দিরা গান্ধীর পটভূমি জানতে চেয়েছে, আমি তোদেরকে কালকে মুজিবুর রহমানের কথা বলেছিলাম, সেই কথাটাই একটুখানি ঘুরিয়ে বলতে হবে যে কিভাবে আমাদের সাথে আহ মানে ইন্ডিয়ার তরফ থেকে কি তাদেরকে তারা কিভাবে হেল্প করতে পেরেছে। শুধু সেইটুকু কথাটা বলে কেউ যদি মুক্তিযুদ্ধটাকে নিয়েও লেখে তাহলেও কিন্তু সে নাম্বার পাবে। এমন ভয় পাওয়ার কিছু কারণ নেই যে ম্যাম আমি ইন্দিরা গান্ধীটা খুব একটা ভালোভাবে লিখতে পারিনি, আমি শুধু মুক্তিযুদ্ধ লিখে এসেছি। যে যেভাবেই লিখে এসেছিস নাম্বার পাবি, একদম ভয় পাওয়ার কোনো কারণ নেই। ইন্দো সোভিয়েত চুক্তির ওপর একটি সংক্ষিপ্ত টিকা লেখো। ইন্দো সোভিয়েত চুক্তি সংক্ষিপ্ত টিকা, এটাও সেই ওই ন্যাম মনে আছে কি কালকে পড়েছিলাম নন অ্যালাইন মুভমেন্ট, সেইখানের কথাটা বলেছে, একটু ঘুরিয়ে বলেছে। এরপরের কি বলছে দেখে নি একবার। দুটি প্রশ্নের মধ্যে এবার আট নাম্বারের প্রশ্ন, ভারতের চরমপন্থী আন্দোলনের উদ্ভবে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় এবং স্বামী বিবেকানন্দের অবদান। ভারত ছাড়ো আন্দোলন আন্দোলনের কারণ কি? এই আন্দোলনের শেষ পর্যন্ত ব্যর্থ হয়েছিল কেন? উনিশশো পাঁচের ভারত ছাড়ো আন্দোলন, আহ উনিশশো পাঁচ বলছি, উনিশশো বিয়াল্লিশের ভারত ছাড়ো আন্দোলন সম্পর্কে আমি বলেছিলাম যে প্রত্যেকটা আন্দোলন কিন্তু অন্তত পক্ষে এই আইন অমান্য, ভারত ছাড়ো, বঙ্গভঙ্গ, এই তিনটে আন্দোলন অন্তত পক্ষে দেখে যাও। কারণ কি স্বাধীনতা সংগ্রামের গান্ধী অবদানের ক্ষেত্রেও কিন্তু আমাদের এই তিনটে আহ যেই সব থেকে আমাদের ইতিহাসের জন্য গুরুত্বপূর্ণ সেই জায়গা থেকে কিন্তু প্রশ্নটা চলে এসেছে। এবং চরমপন্থী আন্দোলনের উদ্ভবে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, কেউ যদি এই ব্যাপারটাকেও যদি না লিখতে পারে, তা সে কিন্তু শুধু চরমপন্থী নিয়েও যদি আমরা লিখি আমরা কিন্তু নাম্বার পাবো। তাই যে হয়তো চরমপন্থী লিখেছে, হয়তো বঙ্কিমচন্দ্র বা বিবেকানন্দের অবদান লিখতে অতটা পারিনি, কিন্তু তার দিক তার দিক থেকেও বলছি নাম্বার কিন্তু খুব যে কম পাবি এরকম কিন্তু না, অ্যাটেম্প্ট করলেও কিন্তু নাম্বার আছে। এর পরের প্রশ্ন, যে কোনো ও এটা তো যে কোনো একটি প্রশ্নেরই উত্তর দিতে হয়, তাহলে আমরা একের দাগের উত্তরটাও পেয়েছি এবং বিয়ের দাগের উত্তরটাও পেয়েছি। সকলের কেমন পরীক্ষা হয়েছে, কত পার্সেন্ট কমন পেয়েছি সেটা আমাদেরকে জানা। আর পরের যে নেক্সট পরীক্ষাটা আসছে সেটার জন্য কিন্তু ম্যাট্রিকুলাকে ম্যাট্রিকুলাকে ফলো করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে, যাতে তোরা সবার প্রথম নোটিফিকেশনটা পেয়ে যাস পরের লাইভ ক্লাসে। তাই ততর জন্য এখন একটু রেস্ট করে নে, তারপর আবার পড়তে বসতে হবে। অল the best পরের পরীক্ষার জন্য। সবাইকে টাটা।